চলে এসেছি এই ঠান্ডায় গরম গরম হাঁসের ডিম পোস্ত নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা দারুণ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। যদিও খুবই সাধারণ, তবুও দাঁড়াও, কি বলতো, এটা সবাই চেনো যদিও, এটা কিন্তু একদম দেশি হাঁসের ডিম। আর হাঁসের ডিম আজকে পোস্ত দিয়ে করব। এই শীতে না, জানো না বন্ধুরা, দেশি হাঁসের ডিম পোস্ত অসাধারণ লাগে। যারা তো ডিম ভালোবাসো তারা তো জানোই, আর ডিম ভালোবাসে না এরকম কিন্তু খুব কম লোকই আছে। কি বলো তোমরা কমেন্টে কিন্তু জানিও। আমি তো দারুণ ভালোবাসি ডিম, আমার একটা খেলে হয় না, আমার মনে হয় দুটো তিনটে হলে ভালো হয়, এতটাই ভালোবাসি। আর এই মানে দেশি হাঁসের ডিম পোস্ত অসাধারণ লাগে। তো কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব, চলো।
প্রথমে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম। আর এদিকে কয়েকটা কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি, আর কিন্তু বেশ খানিকটা পোস্ত নিয়েছি। যেহেতু ডিম পোস্ত, পোস্তটা কিন্তু একটু বেশিই লাগবে। এবার সব মশলাটাকে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে এদিকে তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প হলুদ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আজকে না ডিমটা ভাজতে গিয়ে আমার হাতটা পুড়েই যেত, অনেকখানি জল ছিল, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন, আর এটা দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু এবার মোটামুটি একটু ভালো করে ভেজে নিলাম। আর এদিকে পেস্ট করা মশলাটার সাথে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। নিয়ে যেহেতু রসুন দেওয়া আছে একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, কেন বলো তো, যাতে কালারটা একটু সুন্দর হয় তার জন্য। তো মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আবার ভালো করে কষিয়ে নেব। গন্ধটা কিন্তু বন্ধুরা অসাধারণ বেরিয়েছে। তো কষানো কিন্তু আমার হয়ে গেছে। এবার যেই বাটিটাতে পোস্তটা বেটেছিলাম অনেকটাই লেগেছিলো, ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখো খুব বেশি কিন্তু জল দিইনি, দিয়ে মাখা মাখা করে দেখো রেডি পুরো। তোমরা কিন্তু চাইলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে।
তো তোমরা তো দেখতেই পেলে ডিম রান্নাটা আমার, গন্ধটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো এই গরম গরম হাঁসের ডিম পোস্ত আর গরম গরম ভাত এই শীতে কিন্তু দারুণ জমে যাবে। অবশ্য পরোটার সাথেও দারুণ লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো, টাটা।